Hello bro, where are you bro?
আরে ভাই, এটা কারে ভাই?
ওটা কার রে? এটা কোন পাগল ছাগল রে? ওটা কার রে? ওটা তো বকদুল রে। আরে বকদুল, আর তুই এমন কে আছিস?
এই তো কয়বার কসুম না যে মোর নাম বকদুল নয়, মোর নাম হল মকবুল। মকবুল মানে yo yo মকবুল।
ও ও আচ্ছা বকদুল, তুই এইরকম করে কে আনছিস?
আরে আবার তুই বকদুল কোস, মোর নাম হল মকবুল। মকবুল।
ও মকবুল, ঠিক আছে বকদুল।
হ্যাঁ কি তুমি আবার বকদুল কলু?
আ বকদুল না বকদুল না, মকবুল মকবুল।
হ্যাঁ সেই ক, মোর নাম হল মকবুল।
হ্যাঁ হ্যাঁ
আর খবরদার কোন মোক মকবুল করে ডাকাবো না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোর এই যে এইরকম করে আনছিস, তার কারণটা কি?
আরে এটা বুঝিস না, কারণ এই গ্রামে তো সবাই সরকারি চাকরি পায় না, আর মুই পাসুম সরকারি চাকরি।
হ্যাঁ
আর মুই যদি তোর মতন পোশাক পিন্দি বেড়াং তাহলে মানুষ কি করবে, হেই ওটা আমসাংড়া। কিন্তু ওটা না, কারণ মুই পাইছুম সরকারি চাকরি, এই জন্য মোর ফ্যাশনটা একটু অন্য মতন হওয়ার দরকার, বুঝছিস শালা?
বুঝছুং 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 বুঝছুং। তা তো এইরকম ডিজাইন, এইরকম জুতা, এর মানে এটা কি?
আর এগুলোর মানে বুঝিস না, এগুলোর মানে হলো এটা হলো সরকারি চাকরির প্রমাণ।
আচ্ছা এটা সরকারি চাকরির প্রমাণ।
কারণ তোর মতন যদি মুই স্যুট শার্ট পিন্দিলুম হয় তাহলে তো মানুষ বুঝলি না পারলে যে এটা সরকারি চাকরি করে না করে।
হ্যাঁ আচ্ছা, আর তোকে তো পাড়া ছাগলের মতন দেখা যায় রে।
কি তোর এত বড় শাস্তি মোক পাড়া সেল করিস? এই যে এরকম স্টাইল যার হয় নাকি? এটা তো নিউ ফ্যাশন, আর এই ফ্যাশনটার মানে হলো সরকারি চাকরি, বুঝছিস শালা?
আর তুই আস্তা ঘাটে গেলে তো মাঝে তো পাগল ছাগল পাড়া ছাগল কবি রে।
ওই সরকারি চাকরি করো, মাসে চল্লিশ হাজার টাকা বেতন হয়, আমি মানুষের ভয় খাই না। মানুষকে স্টাইল দেখাই যে দেখো সরকারি চাকরি করলে কি রকম স্টাইল হয়, আর তুই যদি এরকম সরকারি চাকরি করলু হয় তাহলে ভাবলু যে তোরও এরকম স্টাইল হইলে, বুঝছস? আমি yo yo সরকারি চাকরি ম্যান।
হ্যাঁ বুঝছুং বুঝছুং। যা পাড়া ছাগল কোনটা খান না এইরকম করে যা পাড়া ছাগল, যা পাড়া ছাগল।
হ্যাঁ এই পাড়া সাল কোস না, যা তোমার মতো ছেলে আমার পিছনে।
শালার কি যুগ আসি গেল রে, শালা সরকারি চাকরি বলে বলে পাড়া ছাগলের মতন করে বলে বেড়া খায়। শালা কায় জানে কোন দুনিয়া আসি গেল পাড়া ছাগল।
শালার সরকারি চাকরি তো পালুং, পঁয়তাল্লিশ বছরে পালুং সরকারি চাকরি, তাও আবার আধা যৌবন যেয়া। হ্যাঁ শালার সরকারি চাকরির পাশ আশায় থাকতে থাকতে আধা বুড়ে হয়ে গেল, বিয়েও তো করির পালুং না। কিন্তু করিম দেখি যে করি হোক বিয়েও তো করাই খাবে নাকি? হ্যাঁ এই যে সরকারি চাকরির আশায় থাকতে থাকতে দুই তিন লাখ টাকা ঘুষ দিয়ে কোনো মতনে চাকরিটা পালুং, তাও আবার বুড়ে বয়সে। না বিয়েও তো করাই খাবে, তার জন্যে যে করি হোক কইনের বাপ হোক কইনের ভাই হোক, যে এমন ইংলিশ মারি দিম মানে কইনের বাপ ফিদে হ্যাঁ মুখে বলে না এই চেংড়াটার সাথে বিয়ে দেব। আর পুরোপুরি সরকারি চাকরি কথাটা কম তো দশ থেকে পনেরো বার কোয়া খাবে। হ্যাঁ ওই যে ওটা দেখ লোক বসি জানছে, দেখো ওটা একটা বয়স্ক লোক আছে, হ্যাঁ ওটা যেয়া এমন ইংলিশ মারিম জানে চেংড়ি দিয়ে জন্য পাগলা হয়। দেখি ওইখানে এত লোক বসিয়েছে।
Hello bro, where are you bro?
আরে ভাই এটা কারে ভাই? আসি মা হরে ওরে কয় কাম্মা, এখান ঠ্যাং উপর এখান ঠ্যাং নিচত, ও মা আর ফের এখন হাত আছে এখন নাই। হত দেখা আর ফের দুখান চশমা ফের মাথাত, এখান চোখত এখান মাথাত, মার হত দেখা কেমন কেমন করে। আরে ভাই এলে আর ফের কি কি বে কোল, হাড়ি বড় হোয়ারি বড় কি বে কোল, এলে কি কি?
আরে চাচা বুঝিস নাই, আরে তো কোন যে বড় গাড়া, বড় বড় বড়।
ও আমার বড় না কদিনে গাছি, আরে বড় ফের কে কে এমার কি আর কোনো ধান ধান গাছবে নাকি?
Where are you bro?
ও বড় বড় আমার ধান গাছই তো মেলা দিনে, তুই কি আরে আমার কি কামলা দিয়েছিস নাকি?
আরে কামলা দেবো কেন? শালার এলে লোক তো আদা ভদা আছে রে, ইংলিশ তো কিছু বোঝে না। হ্যাঁ, এবারে এমন একটা চুটকি মারিম আর এমন ইংলিশ মারিম পাং তো না, সরকারি চাকরি নিছুন তা আবার ঘুষ দিয়ে এখন সেখান করে মারি দেন, বোঝে না কোন না, যদি এলা গেল গেলা বেডিক দিয়েছে। হ্যাঁ চাচা, how to lit is this ট্যাংনামাস cutting in the fuse and fuck me you has me জিট the সেটা সেট।
আরে ভাই লে লে কি কল ছাড়া সাট ছাড়া সাট কেমন কল কি বলে লে
বুঝিস নাই ভাই, লে ইংলিশ কর ইংলিশ।
হ্যাঁ আমার এটা এসে ইংলিশ কয়। হ্যাঁ লোকটা তো দেখি মনে হয় ইংলিশ কইবে, মনে তো লেবার লেবার মনে হয়েছে, নে কেমন ইংলিশ কইবে?
আবার মনে হয় সরকারি চাকরি করে।
আরে ভাই পুষ কত লোকটা নে কি কল
বাবা মুই ভাবনে বাবা মুই ভাবনে তুই বুঝ কর বাবা ইংলিশ কয় বা।
তুই তোমাদের কেমন লোক রে ভাই, ধুস থাকিস মুই পুষো। আচ্ছা বাবা তোমার কি কইলেন আমার তো বুঝলাম না খাবার।
হ্যাঁ, ও তার মানে এতক্ষণ থাকি মুই কি করলুম এলে বুঝির পান নাই। মুই তোমাকে এইটাই করলুম যে কারণ মুই সরকারি চাকরি করং আর মুই বিয়েও করি চাং, তার জন্যে মুই তোমাগুলো এইটাই কমানছুম যে তোমাগুলো মোর জন্যে একটা মেয়ে দেখেন, আর যদি তোমার খোঁজত কোনো মেয়ে থাকে তাহলে মোক খবর দিবেন। এইটাই মুই তোমাকে ইংলিশ করছুম।
ও তাহলে আগতে আগতে বাংলা দিয়ে কইলে আমার বুঝলাম হয়।
ও বোঝেন নাই?
আচ্ছা বাবা তোমাদের সরকারি চাকরি করেন, বেতন কত পান?
ও এটা এটা তো আমার বাঁ হাতের গেলে এক্ষুনি বলে দিচ্ছি। আচ্ছা এটা বাংলায় বলবো না ইংলিশে বলে দেবো?
আচ্ছা তোমার ইংলিশে, তোমার ইংলিশ শুনি ভালো লাগে মোক, কন কন
আচ্ছা, I shall go to nut bolt to pass is muse kiss ফটাফট ওয়ান দা থার্টি থাউজেন্ড।
তাহলে এলে কি করে আমার বুঝলাম এটা ভালো করে কন কাকা না বাংলা দিয়ে না।
আচ্ছা এটা বুঝতে পারলেন না? এটার মানে হলো যে আমি মাসে তিরিশ হাজার টাকা বেতন পাই, বুঝছেন এলা?
ও আর ভাই লোকটার কথা শুনলু, মাসে বলে তিরিশ হাজার টাকা করে ইনকাম করে।
আরে ভাই তিরিশ হাজার টাকা ইনকাম করে। তোর তো ভাই একটা বেডি আছে, একটা কাজ করবি, তোর বেডির সাথে আমার বিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ মেয়েটা আমার পাগলা মতন দেখতে, আর কিছু পুষ কর দাঁড়াও।
আরে ভাই উনার না বাপের নামটা পুষ করতো।
হ্যাঁ ঠিক কথা কথা পুষ কর না। আচ্ছা বাবা তোমার বাপের নামটা কি?
হুম, my father is how Mau cow is the ফাউ সিরকুট আলী মিয়া।
কি কইলেন?
মানে বুঝলেন না? মানে হল মোর বাপের নাম হল চিরকুট আলী মিয়া।
ও, ইংলিশে কইলেন পেছে পেছে।
হ্যাঁ, ইংলিশে করলো, ইংলিশে।
ও, ভালো নাম। আচ্ছা বা, তোমার নামটা লাগি কোন তো না শুনি।
হ্যাঁ, মোর নাম শুনবেন? My name is Maqbool Ali Mia.
হ্যাঁ হ্যাঁ, এটা আমি বুঝছুম, তোমার নাম বগদুল আলী।
আরে শালা, আর ঝেড়ে যাং ওড়ে কয় মুই কং মকবুল, ওমা কয় বকদুল। আরে এগুলো লোক কানে কম শোনার বেশি শোনে। আরে মোর নাম মকবুল না, বকদুল না, মোর নাম হলো মকবুল, মকবুল।
ও বগদুল।
কি আবার তোমার বকদুল বকদুল কান? তোমার কতবার কম যে মোর নাম মকবুল মকবুল মকবুল, তা বারবার খালি কন বকদুল বকদুল। আরে এগুলো টসা নাকি কং একটা শোনে আর একটা। হুম,
হ্যাঁ হ্যাঁ বাবা বুঝছুম বুঝছুম, তোমার নাম বগদুল তো। হ্যাঁ বুঝছুম, একটা নাম কয়বার কন। আচ্ছা এক কাজ করেন, হ্যাঁ আমার ওই যে একটা ছোঁয়া আছে, একে ঘটকক ধরি আইসেন।
আচ্ছা ঠিক আছে, মুই তাহলে যাং, আর কাল ঘটক ধরি গোয়িং। ঠিক আছে, মুই এলা যাইং।
হ্যাঁ যাও যাও।
ঠিক আছে। না আর একটু কথা শেষ। হ্যাঁ, I go you fuck you
হ্যাঁ বাবা শুনুন শুনুন, এটা কি কে গেল?
fuck you fuck you fuck you. আল্লাহ কইনের বা ছোঁয়া না দে। হ্যাঁ, ইংলিশ তো পাং না, আর ঘুষ দিয়ে সরকারি চাকরি নিয়ে এমন আদাউ বাদাউ ইংলিশ মারলুম, একটা ফাঁক you ফুক you সব মারি দিছুম। আর চেংড়ির বাপ তো গেল গেলা হয়ে গেল, কাল ঘটক ধরি যাওয়ার কাছে আর বিয়ে না হয় মানে কাল আগে ঘটকটা ধরি যাই। ঠিক আছে বন্ধুরা, আমি এখন যাই, আর পরের ভিডিওতে দেখা হবে। Fuck you.